হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পাড়ার মন্দিরে মা শীতলা মায়ের পুজো। আমরা যখন মন্দিরে এসেছি তখন আমাদেরকে বলল, তোমরা কেউ বরণ করতে চাইলে বরণ করতে পারো। তো আমি, আমার দিদিভাই আরও অনেকেই বরণ করেছি। মাকে বরণ করা হয়ে গেলেই এখন আমরা পুজো দিয়ে কিছুক্ষণ কুলোর সঙ্গে ঘুরবো। সঙ্গে ঘোরা আমাদের হয়ে গেছে, এখন আমাদের বাড়িতেই এসছে। আর আমি খালি আমাদের বাড়ির ভিডিওটাই করেছি, আমি অন্য বাড়ির ভিডিও করিনি। আর দেখো সবাই কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার দিদিভাই বরণ করছে। বরণ করা হয়ে গেছে, এখন কুলো নিয়ে অন্য বাড়িতে যাচ্ছে। কুলোর সঙ্গে যারা বয়স্ক মানুষ ঘুরছে, ওনারা কুলোর সঙ্গে যখন ঘোরে তখন কিন্তু গানও করে। কুলো এখন মায়ের কাছে নিয়ে এসে ঠান্ডা করবে, ঠান্ডা করে এখন কুলো নিয়ে যাওয়া হবে পুকুর ঘাটে।
অনুগ্রহ করে শুনবেন আপনারা আজকে।
এখন কুলো পুকুর ঘাটে চলে এসছে, এসে এখন কুলোকে ভাসান দেওয়া হবে, দিয়ে সবাই স্নান করে ডন্ডি কাটা শুরু করবে। তো বন্ধুরা, ডন্ডি কাটা শুরু হয়ে গেছে, আর এখান থেকে ডন্ডি কাটতে কাটতে যাবে সোজা মন্দির পর্যন্ত। আর আজকে প্রচুর গরম বলে তার জন্য আগে একটা গাড়ি দিয়ে জল দিতে দিতে যাচ্ছে, যাতে রাস্তাটা একটু ঠান্ডা হয় আর ওরা ডন্ডিটা ভালো করে কাটতে পারে তার জন্য।
ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পে নম সর্ব মঙ্গল মঙ্গলে।
বন্ধুরা, ডন্ডি কাটা হয়ে গেছে, এখন সবাই মন্দিরে এসছে অঞ্জলি দেবে।
ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তে।
জয় মা শীতলা।